হ্যালো বন্ধুরা, বয়স কম হয়নি কিন্তু জেদ আছে ভীষণ। পরীক্ষায় যে তাকে পাস করতেই হবে, তার জীবনের সেরা স্বপ্ন ও লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল একটি ডিগ্রি অর্জন করা। অপ্রকাশিত শপথ ছিল তার। এজন্য একবার দুবার নয়, একাধারে এসএসসি পরীক্ষায় বসেছেন ছেচল্লিশ বার। কেমন বিয়ে পাগল আদু ভাই। হাড় জিরানি চামড়া জড়ানো একাশি বছরের ওই বৃদ্ধ প্রতি বছরই স্বপ্ন দেখছেন এবার তিনি পাস করবেন, কিন্তু ভাগ্যের শিখে কপাল খারাপ। এবার যখন পরীক্ষা দিতে বসেন তখন তার এক বুক আশা ছিল জীবনের শেষ প্রান্ত হলেও একটি ডিগ্রি অর্জন করতে পারবেন। কিন্তু এবছর বুধবার প্রকাশিত এসএসসির অর্থাৎ দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার ফলে সে গুড়ে বালি, ভাগ্যের চাকা ঘোরেনি তার। অবশ্যই গতবারের চেয়ে একটু ভালো ফলাফল করেছিলেন তিনি। গত বছর সব বিষয়ে ফেল করলেও এবার একটি বিষয়ে পাস করেছেন তিনি। বিষয়টি সামাজিক বিজ্ঞান। একশোর মধ্যে পেয়েছেন তিনি চৌত্রিশ নম্বর। ইংরেজিতে জিরো, হিন্দিতে তিন, গণিতে নয় ও সংস্কৃতে সাত নম্বর পেয়েছিলেন তিনি। যে বিষয়টিতে এবার পাঁচ নম্বর পেয়েছেন তিনি গত বছর পেয়েছিলেন শূন্য। এমন ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থান রাজ্যের আলোয়ার জেলার আদু ভাইয়ের ক্ষেত্রে। বাস্তবে আদু ভাইয়ের আসল নাম শিবচরণ যাদব। কিছুদিন আগে এ খবর দিয়েছেন টাইমস অফ ইন্ডিয়া এবং ডেইলি মেলে। পরীক্ষায় ফেল করলেও আলোয়ার জেলার বেহর শহরের সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মূল আকর্ষণ ছিলেন এই বৃদ্ধ পরীক্ষার্থী। এবারের পরীক্ষায় নিজ গ্রাম কোহরি থেকে পাঁচ কিলোমিটার দূরে কেন্দ্রে পরীক্ষা দিতে যান তিনি। পরীক্ষার ফল প্রকাশের পর তার বাসস্থানে ভিড় করতে থাকেন দেশি বিদেশি বেশ কিছু সংবাদকর্মী। বারবার ফেল করার পরও পরীক্ষা দেন কেন জানতে চাইলে শিবচরণ ডেইলি মেলকে বলেন, যৌবনে করা শপথ রক্ষা করতেই এ কাজ করে যাচ্ছেন তিনি। শিবচরণ বলেন, দশম শ্রেণী পাস না করলে তিনি বিয়ে করবেন না, কিন্তু দশম শ্রেণী পাস হয়নি তাই বিয়েও হয়নি। এখন তো আর বিয়ের সুযোগই নেই, বৃথা চেষ্টা করে লাভ কি? এমন প্রশ্নে একগাল হেসে দিয়ে সাংবাদিকদের শিবচরণ হিন্দিতে বলেন, বিয়ের সুযোগ নেই, তাই আমি বিশ্ব রেকর্ড গড়ার চেষ্টা করছি। পরীক্ষা পাশে প্রাণপণ চেষ্টার বিষয়ে তিনি বলেন, আমি এবার প্রচুর খেটেছি, তবে বয়স হওয়ার কারণে লেখার ক্ষমতা ও গতি দুটোই কমেছে। দৃষ্টিশক্তি কমার কারণে এমনটা হচ্ছে, জানা উত্তর লিখতে পারছি না। শিবচরণ এখন থাকেন গ্রামের একটি মন্দিরে। তার পরিবারের কেউই বেঁচে নেই। একাশি বছর বয়সের এই বৃদ্ধ আগামী বছরও পরীক্ষা দিতে চান। আগামী বছর আরও কঠিন পরিশ্রম করে ফলাফল তার অনুকূলে আনতে চান। পাস যে তাকে করতেই হবে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং আপনাদের মন্তব্য জানাতে কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।